হ্যালো ভিউয়ার্স, আমাদের শোরুমের কালেকশনে এই মুহূর্তে কিন্তু পাওয়া যাচ্ছে Suzuki Gixxer কার্বোরেটর ভার্সন 2025-এর চকচকা ঝকঝকে একটি bike. মূলত আপনারা যারা ব্র্যান্ড নিউ শোরুম থেকে পারচেস করতে চাচ্ছেন এবং ব্ল্যাক কালার পাচ্ছেন না, তারা চাইলে আমাদের bike network সাভারে এসে এই বাইকটি দেখে যেতে পারেন। কেননা বাইকটি অলমোস্ট নিউ কন্ডিশন বলা যায়। 2025 সালে পারচেস করা এবং মাত্র 3 মাস বয়সের এই বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ স্ক্র্যাচলেস এবং টোটালি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মুক্ত, একেবারে নতুন, খুবই কাছাকাছি, খুবই ফ্রেশ অবস্থা কিন্তু দেখতে পাচ্ছেন এবং এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয় নাই। অতএব এই বাইকটি যিনি পারচেস করবেন তিনি হবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন কিন্তু করতে পারবেন এবং আপনারা কিন্তু পারচেস করতে পারবেন শোরুম প্রাইস থেকে 20,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে। অতএব নিশ্চিন্তে আপনারা আমাদের bike network সাভার শোরুমে আসুন, বাইকটি টেস্ট রাইড দিয়ে বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারেন। খুবই ফ্রেশ এবং স্ক্র্যাচলেস দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটি স্পেয়ার পার্টস কিন্তু একেবারে নতুনের মতোই আছে। এছাড়াও বাইকের সাথে কিন্তু আছে দুইটি চাবি এবং ফ্রি সার্ভিসিং বই। বাইকটা রান করেছে মাত্র 2000 সামথিং কিলোমিটার। 2025 সালে পারচেস করা, ব্র্যান্ড নিউ কন্ডিশনের কাছাকাছি, একদম লো প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনাদের পরিচিত জনদের সাথে শেয়ার করতে পারেন। যদি কেউ motorcycle ক্রয় করতে চায় অথবা বিক্রয় করতে চায় অথবা এক্সচেঞ্জ করতে চায়, তাদের সাথে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। লো প্রাইসের মধ্যে এই বাইকটি হতে পারে আপনাদের জন্য একেবারে সুবর্ণ সুযোগের একটি bike. অতএব নিশ্চিন্তে আপনারা আমাদের শোরুমে এসে বাইকটি দেখে প্রাইস নিয়ে কথা বলতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার থানা স্ট্যান্ড। bike network সাভারকে সার্চ করলে গুগল ম্যাপসে আমাদের লোকেশন পেয়ে যাবেন। এছাড়াও আপনার চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই বাইকটির প্রত্যেকটি স্পেয়ার পার্টস একেবারে নতুনের মতো আছে এবং নিউ কন্ডিশনের একটি bike. বাইকটির টায়ার কন্ডিশন যদি দেখাই, খুবই fresh, super duper fresh condition. এছাড়া বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচেড এবং বাইকের ইঞ্জিন ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন। অতএব আপনার নিশ্চিন্তে বাইকটি ক্রয় করলেও বাইকটি নিশ্চিন্তে রাইড করতে পারবেন, কেননা বাইকটি কিন্তু খুবই ফ্রেশ এবং অফিসিয়াল একটি bike. পিছনের ডিস্ক প্লেট এবং টায়ার কন্ডিশন একেবারে নতুনের মতো, যেহেতু বাইকটা চলেছে কম। আর এই বাইকটি কিন্তু পাওয়া যাচ্ছে bike network সাভারের শোরুমে। বাইকটিতে কিন্তু র্যাঙ্কনের মনোগ্রাম দেওয়া আছে। বাইকটির আস্কিং প্রাইসটি বলে দেবো। বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে 2,15,000 টাকা। প্রাইসটি ফিক্সড না, আপনারা চাইলে দরদাম করতে পারবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রাইসটি আমাদেরকে কমেন্টস করে অথবা হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।